তো এই বানের জগতে যদি কেউ দিয়ে থাকে একটি বানের মধ্যে আঠারো কুড়ি বানের ক্ষমতা আছে, তাহলে একমাত্র আমি দিয়ে যাচ্ছি তান্ত্রিক রায়হান হিসাবে। আর এই মন্ত্রটা যে এতটাই পাওয়ারফুল, যদি সঠিক নিয়মে পরিপূর্ণ নিয়ম মেনে যদি করতে পারেন তাহলে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যক্তির রেজাল্ট পেয়ে যাবেন। অর্থাৎ যে ব্যক্তিকে বান মারবেন সেই ব্যক্তির যে বানটা লেগেছে এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এটা সম্পূর্ণরূপে বান চালাতে হলে পরিপূর্ণ ভিডিও দেখুন, বিস্তারিত বিষয় বুঝতে পারবেন। তো আসুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এটা কিন্তু দূর থেকে আঠারো কুড়ি মারাত্মক বান ছাড়ার মন্ত্র। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি একটি মন্ত্র প্রয়োগ করার ফলে যে আঠারো কুড়ি বানের শক্তি আছে সেই বানের শক্তি কিন্তু এই তন্ত্র মন্ত্রের মধ্যে আছে। আর এটা কিন্তু গুরু বাক্য। আর আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক রায়হান, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমি রাজশাহী থেকে বলছিলাম। তো বেশি কথাবার্তা বলবো না, সর্বপ্রথমেই আমি মূল টপিক নিয়ে কথাবার্তা বলবো। আসুন দেখুন এই জায়গাতে আমি কি বলছি। সেটা হচ্ছে একটি বান মন্ত্র প্রয়োগ করার ফলে আঠারো কুড়ি বান মারা হয়ে যায়, কারণ এটা প্রসিদ্ধ মন্ত্র গুরুবাক্য, তাই বুঝে প্রয়োগ করবেন, শত্রু শেষ হয়ে যাবে। এই যে শত্রু শেষ হয়ে যাবে, অর্থাৎ শত্রু কি কি হবে বা সে ব্যক্তি বান যাকে মারবেন সে ব্যক্তির কি কি ক্ষতিগুলো হবে সেগুলোর বিষয়ে আমি বলে রাখছি। আর যারা আসলে জ্ঞানী মানুষ আছেন তারা অবশ্যই একটু বুঝে নিয়েন, কারণ সমস্ত কথাগুলো কিন্তু এই চ্যানেলের দ্বারা বলা যায় না। সর্বপ্রথমত হবে আপনার শরীর শুকায় শুকায়, তো ডট ডট দেওয়া আছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। এবং দ্বিতীয়ত হাত পায়ে শরীরে জ্বালানি উঠবে, মাথা ভার হয়ে থাকবে, ঘুম হবে না। এখানে মাত্র কয়েকটি লক্ষণ বললাম এই বানের প্রভাবে। অর্থাৎ এই বানটি যদি প্রয়োগ করেন সর্বপ্রথমে তার শরীর কিন্তু শুকায় যাবে এবং শুকায় শুকায় আস্তে আস্তে কিন্তু সে অত্যন্ত যাই হোক, এবং হাত পায়ে সবসময় কিন্তু জ্বালানি উঠবে বা জ্বলনি উঠবে বা শরীরে কাঁটা কাঁটা সুইয়ের ফুটা, মানে সুই দিয়ে আঘাত করলে যে পরিমাণ হচ্ছে কষ্ট অনুভব হয়, শিরশির শিরশির করবে। এগুলো হচ্ছে যে এই বানের লক্ষণগুলো বলছি। তো আরো অনেকগুলো সমস্যা দেখা দেবে, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেন বুঝতে পারবেন। তো যাই হোক, একটি কথা আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর আপনারা ভালোভাবে জানেন যে আমি তন্ত্র মন্ত্র যখন আপনাদের মাঝে উপস্থাপন করি, এটা কিন্তু আমি কেটে কুটে ভিডিও তৈরি করতে পারি না। এর জন্য যদি তন্ত্র মন্ত্র বলার মধ্যে, ভিডিও তৈরি করার মধ্যে যদি কোনো রকম জড়তা বা বা ভুল ত্রুটি হয়ে যায়, এর জন্য অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন। যাই হোক, আসুন আমি মূল মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি এবং এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন। যদিও অনেকদিন পরে কিন্তু আমি আজকে এই বান মারা মন্ত্রটা নিয়ে আসছি। আর এই বান মন্ত্রটা কিন্তু খুবই খুবই পাওয়ারফুল একটা বান মন্ত্র।
তো মন্ত্রটা হচ্ছে সর্বপ্রথমে দেখেন হয়তোবা এই শিবকালী মহাকালী শ্মশানকালী এই যে কালী মন্ত্র, অর্থাৎ কালীধারী বান মন্ত্র, এবং এটা কিন্তু দূর থেকে সম্পূর্ণভাবেই প্রয়োগ করা যায় এবং দূর থেকে প্রয়োগ করতে হয়। তো যাই হোক, এই মন্ত্রটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলে দিচ্ছি। এই মন্ত্রটা আপনারা সর্বপ্রথমে কিন্তু বাক্য সিদ্ধি করে নেবেন এবং এই মন্ত্রটা কত সংখ্যক জপ করলে সিদ্ধি হবে এই বিষয়টাও আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো। এর আগে আমি আসুন আপনাদেরকে মন্ত্রটা একটু পড়ে শুনিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, তারপরে কিভাবে প্রয়োগ করবেন এবং কত সংখ্যক জপ করলে। তবে এগুলো গুরুবাক্য গুরুর মুখ থেকে আমি পেয়েছি, আমার কাছ থেকে যারা নেবেন তারা অবশ্যই বুঝে শুনে নিয়ে বুঝে শুনেই কিন্তু প্রয়োগ করবেন। এতে করে কিন্তু আপনারা যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তো যাই হোক, আসুন আমি মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। মন্ত্রটা হচ্ছে শিবকালী মহাকালী শ্মশানকালী যাক সিদ্ধি মন্ত্রে যাক কালীঘাট শ্মশানঘাট মন্ত্র পড়া কাঠ, ও মুখের গায়ে জলদি বান তুই লাগ। কি বান? লাওয়াবান কাওয়াবান ঘুঘু পচা মরাবান স্মারক চিরিয়া বান হাতির দুদ্রিয়া বান আগুনে বান জলনি বান শুকনা বান ঝিঝি বান ধন্দা বান সারিলাম ছয় কুড়ি নয় বান চালানি বান রামবান শ্যামবান চন্দ্রবান অমুকের দেহের মধ্যে গিয়া হান ডাকিনী বান যোগিনী বান দেবদেবীর বান কালী নামে অমুকের মস্তকে হান শিবকালী শিব শিবকালী সিদ্ধি কালী কালীঘাট কালী অমুকের সঙ্গে লেগে থাক, যদি মন্ত্র না খাটে কালীর কলিজা ফাটে। এই যে একটা মন্ত্র দিয়ে দিচ্ছি, এই মন্ত্র যখন আপনারা প্রয়োগ করবেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি সম্পূর্ণ বিষয় জেনে বুঝে আপনারা প্রয়োগ করবেন। নচেত এই মন্ত্রতন্ত্র দ্বারা যদি কারো কোনো রকম ক্ষয়ক্ষতি হয়ে যায়, এর জন্য আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকবো না, কারণ এই মন্ত্রটা যতটা পাওয়ারফুল কাজ করে তদ্রূপ এই মন্ত্রটা কিন্তু তত পাওয়ারফুলি ক্ষতি করে। তো যাই হোক, বান যখন চালাবেন এই বানটা অবশ্যই জেনে বুঝে সূত্রের উপরেই কিন্তু প্রয়োগ করবেন। যাই হোক, আসলে আমি মন্ত্রটা আবারও আপনাদেরকে একটু বোঝার সুবিধার্থে একটু পড়ে পাঠ করে শুনিয়ে দিচ্ছি। আর তারপর একটি কথা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি, যদি সবার জ্ঞান শক্তি সমান না, তো যারা বুঝতে না পারেন তারা এই যে আমার পার্সোনাল নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে বিস্তারিত বিষয় বুঝে জেনে নিয়ে তারপর প্রয়োগ করবেন। অন্যথা আমি বলছি হয়তোবা বুঝে না বুঝে প্রয়োগ করে নিজেদের ক্ষতি ডেকে আনবেন না, কারণ এই কালিধারী মন্ত্র এগুলো প্রয়োগ করতে গেলে অনেক সময় মুখ বেঁকে যায়, হাত বেঁকে যায় বা হাত প্যারালাইজড, পা প্যারালাইজড হয়ে যায়। অর্থাৎ আপনি একজনের ক্ষতি করতে গিয়ে নিজেই কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো যাই হোক, এর পরবর্তীতে আমি আরো একটি তন্ত্রমন্ত্র নিয়ে উপস্থিত হব, সেটা হচ্ছে লিঙ্গ নষ্ট করার জন্য একটি গাছ দ্বারা। একটি গাছ আছে এবং তন্ত্র মন্ত্র আছে, সেটা দিয়ে প্রয়োগ করে কিভাবে দূর থেকে একটা পুরুষের লিঙ্গ নষ্ট করা হয়ে থাকে সে বিষয় নিয়ে। তো অবশ্যই আপনারা ওই ভিডিওটা দেখে নিন, এর পরবর্তী সময়ে ওই ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হব ইনশাআল্লাহ। তো যাই হোক, মন্ত্রটা আমি আপনাদেরকে আরো একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে শিবকালী মহাকালী শ্মশানকালী যাক সিদ্ধি মন্ত্রে যাক কালীঘাট শ্মশান ঘাট মন্ত্র পড়া কাঠ, অমুকের গায়ে জলদি বান তুই লাক্কি বান, লাওয়া বান, কাওয়া বান, ঘুঘু বাচা মরা বান, শারক চিরিয়া বান, হাতির দুদ্রিয়া বান, আগুনে বান, জলনি বান, শুকনা বান, ঝিঝি বান, ধন্দা বান, সারিলাম ছয় কুড়ি নয় বান, চালানি বান, রামবান, শ্যামবান, চন্দ্রবান, অমুকের দেহের মধ্যে গিয়া হান। এই অমুকের জায়গাতে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম আপনারা অবশ্যই অবশ্যই উল্লেখ করবেন। ডাকিনী বান, যোগিনী বান, দেবদেবীর বান, কালী নামে অমুকের মস্তকে হান, শিবকালী, সিদ্ধিকালী, কালীঘাট কালী অমুকের সঙ্গে লেগে থাক, যদি মন্ত্র না খাটে কালীর কলিজা ফাটে। এই যে মন্ত্রটা লেগে থাকবে, অর্থাৎ এটাকে অনেকেই বলে জিন চালান দেওয়া এবং জিনকে লাগিয়ে দেওয়া। তো যাই হোক, মন্ত্রের ভেতরে অনেক গোপনীয়তা আছে, এটা আমি আপনাদেরকে হয়তো বা বুঝিয়ে দিতে পারবো না। যাই হোক, আসুন আমি আপনাদেরকে বলি এই মন্ত্রটা প্রয়োগ করতে গেলে আপনাদের কি কি প্রয়োজন। সর্বপ্রথম বিষয়গুলো আপনারা দেখে নেন, তারপর আমি বিস্তারিত বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। আপনাদের যেগুলো লাগবে সেটা হচ্ছে শ্মশান ঘাটের মাটি, অর্থাৎ যে জায়গাতে মানুষ পোড়ানো হয় সেই জায়গা থেকে আপনি মাটি সংগ্রহ করে নেবেন, শ্মশানের কাঠ নেবেন এবং শ্মশান পাটি, এবং মানে যেই পাটি করে হচ্ছে যে মরা ব্যক্তি বা লাশ নিয়ে আসে সেটার হচ্ছে যে পাটি নেবেন। চার নম্বরে আপনার লাগবে শ্মশানের হাঁড়ি বা কলস যেটা বলা হয় সেটা, জীব রক্ত, এই যে জীব রক্ত এটা আপনার যে কোনো মুরগি বা ইত্যাদি ইত্যাদি বিষয়, যদিও ভিডিওর মধ্যে অনেকই গোপনীয়তা আছে, এগুলো ক্লিয়ার করে বলা যাচ্ছে না যেহেতু এটা একটা ইউটিউব ভিডিও তৈরি হচ্ছে। এবং শিং মাছের কাঁটা এবং কাঁকড়া, অর্থাৎ যে কাঁকড়াটা থাকে সেই কাঁকড়ার পা যেটা হচ্ছে দশটি থাকবে সেটা সংগ্রহ করেন। বানে কাজ করবে না, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলি মারাত্মকভাবে বানের কাজ করবে। এবং এজাজত আবশ্যক, এই এজাজতটা নিয়ে নেবেন, এটা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই বানের জন্য আবশ্যক। অন্যান্য ভালো কাজের জন্য হয়তোবা এটা আবশ্যক না থাকলেও থাকতে পারে, কিন্তু বানের ক্ষেত্রে কিন্তু এজাজত আবশ্যক, কারণ বান একটা হচ্ছে কঠিন একটা ক্রিয়া, এটা জেনে বুঝে করতে হবে। তারপরেও বলি, যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা আমার এই পার্সোনাল যোগাযোগ নম্বরে যোগাযোগ করবেন। আমি তান্ত্রিক রায়হান রাজশাহী থেকে বলছিলাম। যাই হোক, এগুলো দিয়ে আপনারা কিভাবে এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথমে শ্মশান ঘাটে যে মাটিটা আছে সেই মাটিটা দ্বারা কিন্তু আপনার একটা পুতুল তৈরি করে নিতে হবে। এটা যদি আপনি মেয়েকে বান মারতে চান তাহলে মেয়ের পুতুল তৈরি করে নেবেন, যদি পুরুষকে বান মারতে চান তাহলে পুরুষ পুতুল তৈরি করে নেবেন। সম্পূর্ণ পুতুল তৈরি করা হয়ে গেলে পুতুলের উপরে দুর্বা ঘাস, একটু ঘি, একটু সিঁদুর দিয়ে দিবেন এবং পুতুলটা যদি জাগ্রত করে পারেন করতে পারেন তাহলে জাগ্রত করে নিয়েন, কিংবা একটা কুমারী মেয়েকে দিয়ে ইতিপূর্বে বলা আছে আবারও বলে দিচ্ছি জাগিয়ে নেবেন। যাই হোক, এই যে শ্মশানের যে হাঁড়ি বা কলসটা থাকবে সেই কলসের মধ্যে সমস্ত কিছু জীব রক্ত, এই পুতুলের গায়ের মধ্যে শিং মাছের কাঁটা, এগুলো বিবরণ সহ, এবং এই যে কাঁকড়ার পাও যেটা আছে সেটা কোন জায়গাতে কোন জায়গাতে মেরে দিতে হবে, সমস্ত বিষয় কিন্তু এ টু জেড খুঁটিনাটি বলতে গেলে কিন্তু ভিডিও বিশ মিনিটের ঊর্ধ্বে হয়ে যাবে। তো অনেকেই এত বড় ভিডিও দেখার প্রতি ইন্টারেস্টেড না, তাই জন্য আমি ভিডিওটা অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি।
যাই হোক, এরকম একটা হচ্ছে যে আনুষ্ঠানিকভাবে এই তন্ত্রটা, এই যে কাঠ আছে, কাঠ দিয়ে কিন্তু আগুন জ্বালাতে হবে এবং এই কলসের উপরে সমস্ত জিনিসপত্র রেখে দিয়ে কিন্তু আগুন জ্বালিয়ে দিতে হবে এবং মন্ত্র আহুতি দিতে হবে। আর এই মন্ত্রটা বাকসিদ্ধি করার জন্য একশো আট বার, অর্থাৎ একশো আট বার এই মন্ত্রটা জপ করলে কিন্তু বাকসিদ্ধি হয়ে যাবে। তারপরে কিন্তু এই তন্ত্র মন্ত্রটা আপনি প্রয়োগ করতে পারবেন যে কোনো শত্রুর উপরে। আর এই বানটা প্রয়োগ করতে গেলে আপনার হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে এই বানের কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। তো হয়তোবা অনেকেই বলা যাচ্ছে না বা বলা হয়নি, যদিও আপনাদের কারো প্রয়োজন থাকে এই বান মন্ত্র পরিপূর্ণ এজাজত নেওয়ার, তাহলে এই যে আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার আছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করে বিস্তারিত বিষয় জেনে নিন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।